সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায় এবং মিডিয়াম বাজেট এবং অল্প বাজেটের গাড়ি একটু বেশি পাওয়া যায় আপনাদের কাছে।
জি,
এই মুহূর্তে গাড়ি কালেকশন রয়েছে অনেক, সবসময় থাকে। PREMIO রয়েছে দুটি, AXIO রয়েছে দুটি, ALLION রয়েছে দুটি এবং এক্স করোলা, জি করোলা রয়েছে, প্রোবক্স রয়েছে, সাকসিড রয়েছে এবং হান্ড্রেড রয়েছে
দুটি, জি, দুটি, জি, হান্ড্রেড স্প্যান্ডা ভাই,
এবং পিছনে স্টারলেট রয়েছে কম বাজেটের মধ্যে এবং এইচ ওয়ান রয়েছে পিছনে একটি রাজকীয় একটি গাড়ি এবং হোন্ডা এফআরবি,
জি জি, হোন্ডা এফআরবি,
পাশে একটি নোয়া রয়েছে,
সুপার স্টার লিমু।
সুপারস্টার লিমো। এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে। আর শোরুমে এই মুহূর্তে যে গাড়িগুলো রয়েছে, বাইরে কি আর গাড়ি আছে আপনাদের?
হ্যাঁ, বাইরে আরো গাড়ি আছে ইনশাল্লাহ। বাইরে আপনার ফান কার্গো আছে, হান্ড্রেড টেন স্প্যান্ডা আছে, তারপরে আবার অ্যাভেঞ্জা আছে, আপনার ভেজেল আছে, ইনশাল্লাহ গাড়ি আছে, নিশান সানি আছে।
আর কাজ চলতেছে? আচ্ছা, কাজ চলতেছে গাড়িগুলো।
হ্যাঁ, কাজ চলতেছে, দু একদিনের ভিতরে ঢুকে পড়বো ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন করে শোরুমের ডিসপ্লেতে আসলে আমরা রিভিউ করবো, সবসময় রিভিউ করে থাকি। ভাইয়া আজকে তো বেশি করে গাড়ি দেখবো, যেহেতু গাড়ি কালেকশন এই মুহূর্তে বেশি।
জি
আজকে দুটি PREMIO গাড়ি দেখবো, দুটি ALLION দেখবো, দুটি AXIO দেখবো।
জি
যেহেতু এই মুহূর্তে ছয়টি গাড়ি রয়েছে, আমরা দেখি বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি। আমরা PREMIO খুব দামি কালার এই গাড়িটি দিয়ে শুরু করি।
জি ভাইজান।
রেড ওয়াইন কালার,
হ্যাঁ, এটা রেডিয়ন কালার, এটা মডেল দুই হাজার পনেরো মডেল ভাই,
মডেল কত ভাইয়া? দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে।
দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
জি, এটা একবারে আপনার নাম্বার প্লেট খুলে দিলে নতুন।
কি অবস্থায় আছে গাড়ি? আচ্ছা
এটা গাড়ির ভিতরে যা আছে এটার ভিতরে তা আছে, সবই আছে। এটা আপনার আইডল স্টপ, সিট পাওয়ার, হ্যাঁ আইডল স্টপ আছে, সিট পাওয়ার আছে, পুশে স্টার্ট, সলভ এসি,
আচ্ছা, আপনার সিএনজি কি এলপিজি করা আছে?
না শুধু অকটেন ড্রাইভ।
অকটেনে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি। হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, এগুলো সবই গাড়ির সাথে যা আছে অরিজিনাল, একবারে নতুনের মতন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল নতুন।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, পাশাপাশি গাড়ি রাখা আসলে ডিটেলস দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। আমরা একটু পেছনের সিটে দেখি।
জি, একবারে দেখেন, একবারে।
টাচ আপ তো করেছেন আপনারা,
আমরা তো প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়, কারণ হলো দাগ দুগ থাকলে তখন তো পছন্দ হইব না।
টাচ আপ করেছেন এবং সিটগুলো ফ্রেশই রয়েছে, আমরেস্ট রয়েছে। একটু সামনে ইন্টেরিয়র দেখি,
দেখেন এই যে আইডল স্টপ, সিট পাওয়ার, হ্যাঁ উডেন আছে, স্টার্টিং উডেন আছে, হ্যাঁ সব ওকে আছে,
সিট পাওয়ার রয়েছে, সিট পাওয়ার ওকে আছে তো? প্রত্যেকটি সুইচ ওকে আছে,
প্রত্যেকটি সুইচ ওকে আছে।
পুশে স্টার্ট এবং চমৎকার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে।
জি,
ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে, স্টিয়ারিংয়ে উডেন ফিনিশ ভালোই লাগে এবং লেদার ফিনিশও রয়েছে। এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
এগুলা তো নতুন গাড়ি, এগুলার এসি আর কি বলবো, এসি খুব ভালো।
খুব ভালো, ঠান্ডা হয় তাহলে, এবং স্টিয়ারিংটিও ফ্রেশই দেখা যাচ্ছে।
জি, হ্যাঁ স্টার্টিং উডেনও আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
জি।
আমরা মডেলটা আরেকবার জানি।
মডেল দুই হাজার হলো টয়োটা প্রিমিও দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরোতে registration, paper up to date আছে, শুধু অকটেন ড্রাইভ।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস আমরা আস্কিং প্রাইস চাইতেছি সাতাশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
সাতাশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি, সম্পূর্ণ কি অবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা এই পাশে ALLION গাড়ি আছে, এটা দেখি আগে। বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি ALLION গাড়ি, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য ALLION গাড়ি এবং PREMIO গাড়ি খুব স্মার্ট গাড়ি।
জি জি, এটা মডেল হলো দুই হাজার টয়োটা ALLION দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, এটা সিএনজিতে কনভার্ট করা আছে।
মডেল কত ভাইয়া? সিএনজি ইনস্টল করা আছে।
জি
ঢাকা মেট্রো গ উনিশ রেলের একটি গাড়ি, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
জি, হ্যাঁ, এটা এটা ফুল গাড়ি অরিজিনাল আছে ভাই।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল সব।
টাচ আপ তো করেছেন,
হ্যাঁ অবশ্যই টাচ আপ করা।
টাচ আপ করেছেন। আমরা একটু ব্যাক সাইডটি দেখিয়ে দিই, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। আমরা একটু পেছনের সিটটি দেখি ভাইয়া, যেহেতু টাচ আপ হয়েছে বডির মধ্যে ফ্রেশই রয়েছে। আর চাকাগুলো মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া।
হ্যাঁ এটা একবারে অনায়াসে চালাইতে পারবে, সাতাশ এক বছর চালাইতে পারবে।
এবং আমরেস্ট রয়েছে, সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে।
হেডড্রেস আছে, জি
সম্ভবত নতুন করে সিট কাভার লাগিয়েছেন আপনারা, বোঝাই যাচ্ছে নতুন সিট কাভার, তার মানে আরো অনেকদিন ইউজ করা যাবে।
জি জি।
উডেন ফ্রেশ ভালোই লাগছে।
ভিতরে এটা কত নিট এন্ড ক্লিন একবারে।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ ওগুলো ওকে আছে
ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে,
গাড়ির সাথেরটা। জি
এসির পারফরমেন্স ভালো তো, ঠান্ডা হয় তো?
ভালো ভালো, খুব ভালো। হ্যাঁ ঠান্ডা হয়।
এবং এসির পারফরমেন্স দেখতে হলে তো অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে। আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
এটার মডেল হলো টয়োটা ALLION দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, সিএনজিতে কনভার্ট করা আছে, অল ওকে।
পেপার ওকে রয়েছে।
হ্যাঁ পেপারস ওকে।
প্রাইস কিরকম রাখতেছেন?
আমরা আস্কিং প্রাইস চাইতেছি তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। ঠিক আছে ভাইয়া, আমরা PREMIO গাড়ি দেখি।
এটা ভাই টয়োটা PREMIO দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের registration, paper up to date ভাই, সিএনজি করা।
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, টাচ আপ করেছেন।
জি জি,
পেপারসে এই কালারটি আছে তো,
পেপার হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে,
সিএনজি শো করা আছে এবং এই গাড়ির সাথে চমৎকার রিম রয়েছে।
সিএনজি সেট করা আছে।
আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো।
হ্যাঁ সাত আট মাস এক বছর ইউজ করতে পারবে।
আচ্ছা পিছনের সিটে দেখি ভাইয়া।
এটা অরিজিনালি সিট আছে।
আচ্ছা অরিজিনাল সিটি রয়েছে, এখনো সিট কভার লাগানো হয়নি। এখন যিনি কিনবেন চাইলে নতুন করে সিট কভার লাগিয়ে নিতে পারবেন, কিংবা আলোচনা সাপেক্ষে আপনারা অনেক সময় সিট কভার লাগিয়ে দেন।
একটু সামনে একটু দেখি ভাইয়া। উডেন ফিনিশ ভালোই লাগছে। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
এবং এই গাড়িতে চমৎকার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, ড্যাশবোর্ডটি ফ্রেশই রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে তো ভাইয়া?
জি
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
হ্যাঁ, গাড়ির সাথেরটা।
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
একটু ফ্রন্ট সাইডে দেখিয়ে দেই। ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল একটি গাড়ি। আপনি হেডলাইট ব্যাকলাইট উজ্জ্বল আছে তো ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল আছে, যে আমরা বক করে দিছি।
হেডলাইটটি বব করে দিয়েছেন। আমরা মডেলটি একবার জানি ভাইয়া।
মডেল হলো দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের registration, paper up to date, সিএনজিতে convert করা আছে।
আচ্ছা, আর প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস আমরা চাইতেছি পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা AXIO গাড়িটি দেখি,
এটা টয়োটা AXIO দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে registration, paper up to date, শুধু অকটেন ড্রাইভ।
অকটেন ড্রাইভে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি। ঢাকা মেট্রো গ চৌত্রিশ সিরিয়াল একটি গাড়ি এবং এই গাড়িতে সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে। আপনাদের পিছনে সেটি দেখিয়ে দিই। সিট কাভারগুলো মোটামুটি ফ্রেশই আছে। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, এটা গাড়ি একবারে নতুনের মতন আছে ভাই, একবারে নতুনের মতন,
একেবারে নতুনের মতো আছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
গাড়ির সাথে একবারে নতুন।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
হ্যাঁ, সব ওকে আছে, শুধু তেলে চলছে গাড়িটা, একবারে ভালো আছে গাড়ি।
অনেক রোদ।
মডেল দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে, শুধু অকটেন ড্রাইভ।
আচ্ছা, প্রাইসটি বলে দিন ভাইয়া।
আমরা আস্কিন প্রাইস দিচ্ছি সতেরো লক্ষ আশি হাজার টাকা।
সতেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিন প্রাইস।
আমরা নেক্সট গাড়িটি দেখি।
হ্যাঁ, এটাও দুই হাজার, এটা এটা ALLION, সরি এটাও এটাও AXIO, কিন্তু এটা হলো আপনার দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, এটা সিএনজিতে কনভার্ট করা। গাড়ি দুইটা একই সেম।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস চাইতেছি ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা, ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা।
ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা, কথা বলার সুযোগ রয়েছে। আমরা ALLION গাড়ি দেখিয়ে দিই। অবশ্যই আবারও বলছি, যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে অনেক রোদ, এই গাড়িগুলো ডিটেলস দেখাচ্ছি না যেহেতু রোজা, খুব কষ্ট হচ্ছে।
এটা টয়োটা ALLION, টয়োটা ALLION দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, এটা সিএনজিতে কনভার্ট করা আছে। আমরা আস্কিন প্রাইস চাইতেছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা, পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
পনেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আর গাড়ি ভাই যে কটা গাড়ি দেখাইলাম একবারে অল কমপ্লিট সুন্দর গাড়ি।
ফুল কমপ্লিট অবস্থায় আছে। তারপরে যারা আসবেন,
হ্যাঁ, এটা ছয়টা গাড়ি একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, এটা ছয়টা গাড়ি, এর ভিতরে কোনো ঝামেলা নাই, নিখুঁত।
আচ্ছা তারপর যারা আসবেন, আসার পর তো অবশ্যই টেস্ট ড্রাইভ দেবেন, চেক করবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন আপনারা।
জি জি জি
এবং প্রত্যেকটি গাড়ি প্রথম মালিকানা রয়েছে এবং পেপার ওকে রয়েছে,
হ্যাঁ, পেপার হয়ে রয়েছে। আর আমার এই সামি কার এন্টারপ্রাইজে গাড়ি নিতে হইলে আপনার প্রথমে হলো আপনার মালিকানা পরিবর্তন করে নিতে হবে।
নাম ট্রান্সফার করতে হবে গাড়ি কেনার সাথে সাথে। ভাইয়া অনেক ধন্যবাদ, আর সময় নেব না, যেহেতু রোজার মাস, খুব রোদ, আপনাকে খুব কষ্ট দিলাম আজকে। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur, Mohammad Housing Limited, তিন নম্বরের শেষ মাথা পায় বেড়িবাঁধের ডালে, একদম সোজা ঠিকানা। যে বাংলাদেশের যে প্রান্তে আসুক একবারে সোজা, ঢাকা উদ্যানের পরে চাঁদ উদ্যানের পরে, যে দিক দিয়ে আসুক এভাবে মনে করেন আপনার সিয়া মসজিদ দিক দিয়ে আসলে তিন নম্বর রোডে।
মোবাইল নাম্বারটা বলে দিন।
Mobile number zero one nine double two three double four double zero nine.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।